আমার ভাই তোমার ভাই, বাকের ভাই বাকের ভাই, জবাব নাই জবাব নাই, বাকের ভাইয়ের জবাব নাই।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প আব্দুল্লাহ নূর রবির ধারাবাহিক বাকের ভাই, পর্ব ৭। আমি তোমাদের কাছে অত্যন্ত দুঃখিত যে গল্পটি শুরু করার আগেই গল্পটি শেষ হয়ে যাচ্ছে, মানে আমি শেষ করে দিচ্ছি, কারণ গল্পটি আমি নিয়মিত দিতে পারছি না। যেহেতু তোমাদেরকে আমি আমার সমস্যার কথা জানিয়েছি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি গল্পটি আবার আমার পরীক্ষার পর থেকেই কন্টিনিউ করব। তো আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব বাকের ভাই, পর্ব ৭। চারিদিকে গাঢ় অন্ধকার, রাত নিঝুম। চারিপাশ থেকে বিক্ষুব্ধ ঝিঝি পোকার কান ঝালাপালা করা এক বিরক্তিকর শব্দ ভেসে আসছে। অবাধ্য পোকাগুলো দলবল সহকারে এতটাই উচ্চাঙ্গ করে চেঁচামেচি করছে যে মাথা ধরে যাবার মতো অবস্থা হয়েছে। তবে মধুর কাছে যে ঝিঝি পোকার উৎপন্ন করা এই শব্দগুচ্ছকে বিরক্তি বলে মনে হলেও বাকের ভাইয়ের কাছে সেটা বেশ মনোমুগ্ধকর শব্দ বলে মনে হচ্ছে। সে বারবার কান উঁচু করে ঝিঝি পোকার এই উচ্চাঙ্গ শব্দকে আত্মস্থ করছে আর প্রশংসা করে যাচ্ছে। তার প্রশংসা শুনে মনে হচ্ছে এ যেন কোনো ঝিঝি পোকার গুঞ্জন নয়, বরং একদল বিশ্ববিখ্যাত গায়িকাদের গানের আসর বসেছে আর তারা সবাই মিলে জনপ্রিয় সুরলা সঙ্গীতগুলো পরিবেশন করছে। রাত অনেক হয়েছে, বাড়ির সকলেই ঘুমিয়ে গেছে। জয়নাল তাদের পাশের রুমটাতেই শুয়েছে। সেও ঘুমিয়ে গেছে হয়তো, নাও ঘুমাতে পারে, নিশ্চিত করে বলতে পারছে না মধু। আর মধুর রুমে শুয়ে আছে সে আর বাকের ভাই। রুমটা খুবই গোছানো আর পরিপাটি, তাই অতিথিরা কেউ এলে এই রুমে ঘুমানোর জন্য মুখিয়ে থাকে। কিন্তু মধুর কড়া শর্তাবলীর কারণে বিশেষ কেউ একটা ঘুমাতে পারে না। তবে আজ বাকের ভাইকে কিছুতেই মানা করতে পারল না। তিনি তখন বাইরে সিগারেট টানছিলেন। মধু আর জয়নাল ঘুমানোর জন্য বিছানা সজ্জিত করা শুরু করছিল, কিন্তু হঠাৎ করেই তাদের রুমে বাকের ভাইয়ের আগমন ঘটে। তিনি কোনো কথাবার্তা না বলেই খাটের উপরে এসে ধপাস করে শুয়ে পড়ল আর জয়নালকে উদ্দেশ্য করে বলল,
তুই বারান্দায় গিয়া ঘুমা, আজ আমি মধুর লগে ঘুমামু।
এই কথাগুলো শুনে জয়নালের মুখটা মলিন এবং কালো হয়ে গেল। তখন মধু বলল,
চলেন আমি আর আপনি তবে বারান্দায়ই থাকি।
কথাটা শোনার সাথে সাথে জয়নালের মুখে হাসি ফুটে উঠলেও বাকের ভাইয়ের ধমকে তার মুখের হাসি আবারও মলিন হয়ে উঠল। বাকের ভাই চোখ রাঙিয়ে বলল,
মধু, কি কইলাম মনে হয় হুনো নাই? আইজ তুমি আর আমি একলগে হুমু। তোমার সাথে কিছু কথা আছে। জয়নাল আজ একা ঘুমাক। ওই জয়নাল, যা তুই বারান্দায় যা।
জয়নাল দুচোখ উদাস করে বাইরে চলে গেল। মধু তার সাথে বারান্দায় গিয়ে বিছানাপত্র গুছিয়ে দিয়ে এলো। একটা কম্বল আর একটা ল্যাপও বের করে দিয়ে এলো সে। আসলে সেই সময়ে বিদ্যুৎ পাওয়া কঠিন ব্যাপার হলেও কম্বল পাওয়া মোটেও কঠিন ছিল না। সরকারিভাবেই শীতবস্ত্র হিসাবে লাখ লাখ কম্বল বিতরণ করা হতো। তবে তাদের বাড়িতে সেসব সরকারি কম্বলের দরকার পড়ত না। বিদেশ হতে প্রত্যেক বছরই তার মেজু খালা ডজন ডজন কম্বল নিয়ে আসতেন। বেশ অনেক কাল আগে থেকেই তিনি বিদেশে থাকতেন, আর দেশে আসলেই সাথে করে এক গাঁটটি কম্বলও নিয়ে আসতেন। মধু বিছানা গোছানো শেষ করল। দেখতে পেল তখনও জয়নাল কেমন যেন মনমরা হয়ে বসে আছে। কারণ জিজ্ঞেস করতেই সে বলে উঠল, মধু, আমার সাথে থাইকা যাও না প্লিজ। দেখো আমি একলা কেমনে থাকুম এই অজানা অচেনা জায়গায়, আমার খুব ভয় করে একলা থাকতে, থাকো না প্লিজ। মধু অবাক হয়ে একটু হেসে বলল,
আরে আপনি আবার ভয়ও পাইতে শুরু করলেন কবে থেকে? শহরে না কত রাত বিরেত একা একা ঘুরঘুর করে বেড়াইছেন। শোনেন, বাহানা করা থামান। অচেনা জায়গায় ঘুম হবে না কেন? একবার ভালো করে কম্বল লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ুন, দেখবেন শরীর একটু উষ্ণ হলেই কেমন ফরফর করে ঘুম চলে আসে। আর গ্রাম্য ঘুম হচ্ছে খুবই শান্তির ঘুম। একবার ঘুম আসলে সকাল 10টার পরেও ঘুম ভাঙতে চাইবে না।
মধু তুমি বুঝতেছো না, সেটা তো শহর আছিল আর এটা তো হইতাছে গ্রাম। আমি শুনছি গ্রাম হইতাছে ভূত পিশাচ গো আতুর ঘর। গাছপালা, ধানের ক্ষেত, পুষ্কুনি, কবরস্থান সবখানেই নাকি ভূত পিশাচরা নাচ গান করে। টিনের চালে ইটের দলা দিয়ে ফেঁকাফেঁকি করে। রাত বিরাতে মাইনষে নাম ধইরা ডাকে, তারপর আবার সাথে কইরাও নিয়েও যায়। সাদা শাড়ি পইরা ঘোরাঘুরি করে, জানালার ফাঁক দিয়াও কি মারে।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, থামেন, বুঝতে পারছি আপনি কেমন বীর পুরুষ। শুনেন, আপাতত আপনি দরজা লাগিয়ে শুয়ে পড়ুন, আমি বাকের ভাইয়ের কাছে গিয়ে প্রাইভেট কথাগুলো শুনে আসি। উনি ঘুম আসলেই ওনার ঘরে তালা দিয়ে চলে আসবনি। ওকে, এবার খুশি?
শিওর আইবা তো?
আরে আসবো তো বললাম, বিশ্বাস হয় না?
হয়তো। মনে রাখো, আমি কিন্তু অপেক্ষায় থাকুম।
আচ্ছা থাকেন। আর শুনেন, আমি এসে 5বার আপনার নাম ধরে ডাকবো, এর মধ্যে যদি দরজা না খোলেন আমি কিন্তু চলে যাব।
পাঁচবার ডাকতে হইব না, তুমি একবার ডাকলেই আমি দরজা খোলাই দিব।
ভুলেও এটা করবেন না, ভূত পিশাচেরা কিন্তু একবার করেই ডাকে।
রুমে ঢুকে দরজা লাগিয়ে খাটের সামনে যেতেই বাকের ভাই বলে উঠল,
এত দেরি করলা যে? ওই আরে দুধ খাওয়াইয়া ঘুম পাড়ানি গান গাইয়া ঘুম পাড়াইয়া থুইয়া আইলানি।
মধু কিছুই বলল না, বরং খাটের উপর গিয়ে বসল। বাকের ভাই কম্বল উঁচিয়ে ধরে বলল।
ভেতরে আইসা বসো না কেন? গায়ের রক্ত মনে হয় প্রচুর গরম, শীত টিত লাগে না?
কথা মতো কম্বলের ভেতরে পা ঢুকিয়ে দিল মধু। এতক্ষণ বাইরে থাকায় তার হাত পাগুলো ঠান্ডায় আইসক্রিমের মতো হয়ে গেছে। তবে বাকের ভাইয়ের হাত আর পা একেবারে জ্বলন্ত লাকড়ির মতো উষ্ণ। হঠাৎ মধুর পায়ের সাথে পা লাগতেই তিনি ছিটকে উঠলেন।
আরে, এ কি পাও নাকি সাপের ল্যাঞ্জা? এত ঠান্ডা কেন? আর কিছুক্ষণ আমার পায়ের সাথে লাইগা থাকলে তো আমার পাওগুলা বরফ হইয়া যাইব।
আপনি পা সরিয়ে রাখুন, আমার হাত পা সহজে গরম হয় না, মনে হয় হাত পায়ে সাপের রক্ত আছে।
বাকের ভাই ক্ষীণ শব্দ করে হেসে উঠলেন, কিন্তু তার পা সরালেন না, বরং আরও ঘেঁষিয়ে রাখলেন তার পায়ের সাথে।
কিছু বলতে চেয়েছিলেন হয়তো।
কই কখন কইলাম?
ধরু, জয়নাল ভাই সামনে না বললেন?
ও হ, ওইটা এমনিই কইছিলাম যাতে ওই বারান্দায় যায়। তারপরেও বলি কয়েকটা কথা। তোমার মা বাপরে কিন্তু আমার প্রচন্ড ভালো লাগছে, বিশেষ কইরা তোমার মায়েরে। কি খাতিরটাই না করলো আজকে, মনে হইল আমি তার মাইয়ার জামাই। <laughs> আচ্ছা, তোমার আর কোনো বইন আছেন?
কেন, কি করবেন?
তোমার মায়ের সাথে রিস্তা পাকাপাকি কইরা নিতাম। মনে করো আমি তমগো কিছু লাগি না, তারপরেও কত খাতিরটাই না করলো। আর যদি তার মেয়ের জামাই হই তখন যে কি করব।
শুনুন, আমার মা সম্পর্ক দেখে কাউকে খাতির করেন না, উনি মানুষের আচার ব্যবহার দেখে খাতির করেন। আমার আরো বোন জামাই আছে, কিন্তু মা তাদের এতটাও খাতির করেন না, কেননা তারা মায়ের মনের মতো হয়ে ওঠেনি। কিন্তু আপনি হয়তো হয়ে উঠেছেন, তাই আপনাকে এত খাতির করলো। বুঝতে পারছেন?
হুম, বুঝতে পারছি। তো এখন থাইকা তোমার মায়ের মন জোগাইয়া চলতে হইব।
হ, চইলেন, মায়েরে বেশি বেশি করে ডাকবেন, তাইলেই হইব, আর কিচ্ছু করার লাগবো না।
বাহিরে প্রচণ্ড ভেজা কুয়াশা উড়ে বেড়াচ্ছে, সাথে প্রচণ্ড শীতল বাতাসও বইছে। ধীরে ধীরে তাপমাত্রা কমছে আর শীতও বেড়েই চলেছে। গাছের পাতায় কুয়াশা জমে জড়ো হয়ে ঘরের চালের উপর টুপ টুপ করে পতিত হচ্ছে। এতে একটা টুংটাং শব্দও হচ্ছে। আলমারি থেকে আরও একটা কম্বল বের করে এনে মধু গায়ে দিয়েছে। বাকের ভাইও ধীরে ধীরে মধুর কাছে এসে বসেছে। তার মুখ থেকে সিগারেটের তীব্র গন্ধ ভেসে আসছে। এমনিতে সিগারেটের গন্ধ ভালো না লাগলেও কেন জানি কোনো পুরুষের মুখ থেকে সিগারেটের গন্ধটা নিতে বেশ ভালোই লাগে মধুর। তবে সে যে সে পুরুষ নয়, কয়েকজন বাছাইকৃত পুরুষ তারা। বাকের বায়ু ওইসব পুরুষের মাঝে পড়ে। তার নিঃশ্বাসের সাথে বের হয়ে আসা সিগারেটের গন্ধও কেমন যেন ভালো লাগছে। ঘরের চালের উপর হঠাৎ করেই ভীষণ জোরে একটা শব্দ হলো, আর টিনের চালে লেগে থাকা কিছু ধুলো ময়লা ঝুরঝুরে হয়ে নিচে পড়ল। ঘরের পশ্চিম পাশেই একটা বাতাবি বেল গাছ আছে।
যাতে প্রচুর বেল ধরেছে আর পাকতেও শুরু করেছে। হয়তো কোনো বেলই পড়েছে চালের উপর। মধু কি একটা মনে করে উপর দিকে তাকাতেই তার চোখে এক দলা ময়লা এসে ঢুকল, আর তার সাথে সাথেই চোখে প্রচণ্ড যন্ত্রণাও শুরু হলো।
ইস, চোখে কি জানি পড়ছে।
মধু চিৎকার করে উঠে চোখ ডলতে লাগলো। বাকের ভাই তখন তার হাত চেপে ধরে বলল,
মধু, একদম চোখ ডইল না, চোখে আঁচড় লাগতে পারে। এদিকে আসো, আমি দেখছি।
অতপর বাকের ভাই তার মুখোমুখি এসে তার চোখের উপর ঠোঁট এনে হালকা করে ফু দিতে লাগলেন। খানিকক্ষণ ফু দেওয়ার পরপরই তার চোখ থেকে ময়লা বের হয়ে গেল। কিন্তু বাকের ভাইয়ের কী যে হলো, তিনি কি একটা চিন্তা করে খানিকক্ষণ এক দৃষ্টিতে তার চোখের পানে চেয়ে রইল। তার নাক থেকে উষ্ণ বায়ু বের হয়ে মধুর উষ্ঠদ্বয় স্পর্শ করতে লাগল। তার নিঃশ্বাস প্রশ্বাস সব যেন মধু অনুভব করতে লাগল। তার মুখের সেই সিগারেটের গন্ধটাও মধুকে আরও একবার পাগল করে তুলল। কিছুক্ষণ পর মধু মনে মনে বলতে লাগলো,
দূর, কি সব চিন্তা করছি। বাকের ভাইকে নিয়ে সব চিন্তা করা একদম নাজায়েজ কাজ। কেননা কোনো কারণ জানা নেই কেন নাজায়েজ।
রাত 12টা বাজবে হয়তো। বাকের ভাই হিসু দিতে বাইরে গেছে, আর এই ফাঁকে মধুও জয়নাল ভাইকে যাচাই করতে এসেছে সে ঘুমিয়েছে কিনা। সে বলছিল সে একবার ডাকলেই নাকি সে ঘর খুলে দেবে। এবার তবে হয়ে যাক তার পরীক্ষা। মধু বলেছিল একবার শুধু ভূতেরা ডাকে, যদি সে ভূতকে ভয় পায় তবে সে দরজা খুলবে না। মধু দরজার সামনে গেল, তারপর মৃদু স্বরে ডাকল।
জয়নাল ভাই,
তারপর মধু প্রচণ্ড বিস্মিত হল, কেননা মুহূর্তেই শটান করে দরজা খুলে গেল। জয়নাল সাথে সাথেই দরজার বাইরে মাথা বের করে বলল, মধু আইসা পড়ছো? ভাই ঘুমাইছে তাইলে, আসো আসো ভিতরে আসো।
জয়নাল ভাই প্লিজ আপনি একাই ঘুমায় পড়েন। আপনার ভাইয়ের এখনো ঘুম আসেনি, আর জানি না কখন সে ঘুমাবে।
জয়নালের মুখটা আবারও কালো হয়ে উঠল। সে বলল, যখন ঘুমাইব তখনই চলে আইবা, আমি কিচ্ছু জানি না, তুমি না আইলে আমি ঘুমাইব না, বইলা দিলাম। বাকের ভাই আপাতত ঘুমানোর চেষ্টা করছে, তার নাকি মাথাটা একটু ব্যথা করছে, তাই আমাকে তার চুলগুলো টেনে দিতে বলেছে। আমিও তাই জেগে জেগে তার চুল টেনে দিচ্ছি। মুহূর্তেই সে ঘুমিয়ে পড়ল। হয়তো তার চোখে গ্রাম্য ঘুমের আভা লেগে গেছে। সে যাই হোক, ঘুমটা একটু পাকলেই জয়নাল ভাইয়ের কাছে যাবে সে। মধু অপেক্ষা করছিল কখন সে জয়নালের কাছে যাবে। সে বুঝতে পারছে না তার জন্য এতটা অস্থির লাগছে কেন, আর সে যে মধুর জন্য কেন এত অস্থির হচ্ছে সেটাও বুঝতে পারছে না। সে বলছিল ভূতেরে ভয় পায়, অথচ মধু একবার ডাকতেই সে দরজা খুলে দিল।
তবে সমস্যা হচ্ছে তার কাছে যাওয়া সম্ভব হবে না হয়তো। তার কথা ভাবতে ভাবতেই হঠাৎ অনুভব করল বাকের ভাই মধুর উপর হাত পা উঠিয়ে দিয়েছে, অতঃপর আরও কাছে এসে তাকে জড়িয়েও ধরেছে। মধু ছাড়ানোর চেষ্টা করতেই সে আরও বেশি করে জড়িয়ে ধরছে। হয়তো তার প্রচণ্ড শীত লাগছে, কেননা মধু অনুভব করতে পারছে সে কিছুক্ষণ পরপরই কেমন কেঁপে কেঁপে উঠছে। কি এক বাহুবন্ধনে আবদ্ধ হলো বুঝতে পারছে না। বাহিরে একজন না ঘুমিয়ে বসে আছে, আর ভেতরে একজন ঘুমিয়েও ধরে রেখেছে। মধু কিছুতেই বাকের ভাইকে ছাড়াতে পারল না। এবার তো সে নিজেই জেগে উঠে বলে উঠল,
মধু, আমার খুব ঠান্ডা লাগতাছে, আমারে একটু জড়াইয়া ধইরা রাখো না, ঠান্ডায় আমি জইমা গেলাম।
জয়নালের কাছে যাবার সমস্ত রাস্তাই আজ বন্ধ। আপাতত মধু জয়নাল ভাইকে জড়িয়ে রেখেছে। বাকের ভাই মধুর এতটাই কাছে যে মনে হচ্ছে তাদের দুটি দেহ আজ একাকার হয়ে গেছে। বাকের ভাই তার মুখটা তার গলার কাছাকাছি রেখেছে। তার উষ্ণ নিঃশ্বাস মধুর গলাতে লাগছে। মধুর যেন কি একটা অনুভূতি যে হচ্ছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেন কোনো স্বর্গীয় উদ্যানে শুয়ে আছে তারা। আহা, কি শান্তি, কত পরিতৃপ্তি এক পরিচিত তবুও অপরিচিত পুরুষের পরশে। যদিও মধুর খানিকটা কষ্ট লাগছে জয়নালের জন্য। নির্দয়ের মতো এই ঘরে মধু তার ভাইয়ের দেহবরণে শুয়ে পরিতৃপ্তি উপভোগ করছে আর তার কষ্টের কথা ভুলে গিয়েছে, যে সারা রাত জেগে থাকার প্রতিশ্রুতি দিয়ে জেদ ধরে বসে আছে এখনো। বন্ধুরা, শুনছিলে বাকের ভাই পর্ব ৭। সেই সাথে এখানে শেষ করছি বাকের ভাইয়ের প্রথম মৌসুম। আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবে। আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব তোমাদের জন্য বাকের ভাইয়ের দ্বিতীয় মৌসুম শুরু করার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।
আলতো করে জড়িয়ে রাখো আমায় তোমার বাহু ছায়া, আলতো করে জড়িয়ে রাখো আমায় তোমার বাহু ছায়া। ঘুম দুটি চোখ সারা জেগে থাক, নির্ঘুরি নাই মন ঠিকানা খুঁজে পাক। সাজিয়ে দাও নীরবে এই স্বপ্নের পৃথিবী, একে দাও এই ঠোঁটে ওই ঠোঁটে সুরভি। স্বপ্ন দিয়ে বেঁধে রাখো, রাখো আমায় তোমার ঠোঁটের মায়ায়।
আলতো করে জড়িয়ে রাখো আমায় তোমার বাহু ছায়া।